তায়েফের রক্তাক্ত সেই দিনে ইতিহাস নীরবে কেঁদেছিল। আকাশ থেকে নয়, মাটির মানুষদের হাত থেকেই পাথর ছুটে এসেছিল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকে। শহরের বেপরোয়া মানুষগুলো যখন তাকে ঘিরে ধরে উপহাস, গালি ও পাথর নিক্ষেপ করছিল, তখন একজন মানুষ নিজের বুকটাকে ঢাল বানিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন। তিনি আর কেউ নন, তিনি হলেন জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচাতে তিনি নিজের শরীর দিয়ে একের পর এক পাথরের আঘাত সহ্য করছিলেন। রক্তে ভিজে যাচ্ছিল তার দেহ, কিন্তু মুখে কোনো অভিযোগ ছিল না। শুধু একটি ভয়, যেন নবীজির গায়ে আর কোনো পাথর না লাগে। এই ত্যাগের দৃশ্য ইতিহাসে আনুগত্য ও ভালোবাসার এক অমর অধ্যায় হয়ে আছে। এই জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুই ইসলামের ইতিহাসের সেই মহান সাহাবী যিনি দাসত্ব থেকে ভালোবাসা, সম্মান ও শাহাদাতের সর্বোচ্চ শিখরে পৌঁছেছিলেন।
कहाँ जा रहा है? रास्ते से हटो, मुझे जल्दी है। रास्ते से हटो, मुझे जल्दी है।
তিনি জন্মগ্রহণ করেন আরবের বনু কালব গোত্রে।
रास्ते से हटो, मुझे जल्दी है।
ছোটবেলায় এক সফরের সময় ডাকাতদের হাতে অপহৃত হয়ে দাস হিসেবে বিক্রি হয়ে যান।
रास्ते से हटो, मुझे जल्दी है।
নানা মানুষের হাতে ঘুরে শেষ পর্যন্ত তিনি হাকিম ইবনে হিজামের মাধ্যমে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে পৌঁছান। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপহার দেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে দাসের মতো নয়, সন্তানের মতো আচরণ করতেন।
कहाँ जा रहा है? मौसम बहुत अच्छा है।
তার দয়া, ভালোবাসা ও উত্তম চরিত্রে মুগ্ধ হয়ে জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু হৃদয়ের গভীর থেকে তাকে ভালোবাসতে শুরু করেন। এক সময় জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুরের পিতা হারিসা তাকে খুঁজে পেয়ে মক্কায় আসেন এবং ছেলেকে ফিরিয়ে নিতে চান।
मौसम बहुत अच्छा है।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুকে সম্পূর্ণ স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে দেন।
कहाँ जा रहा है?
সমগ্র ইতিহাসকে অবাক করে দিয়ে জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু নিজের পিতা, গোত্র ও স্বাধীন জীবনের সুযোগ ছেড়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যকে বেছে নেন।
रास्ते में
এই দৃশ্য দেখে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের সামনে ঘোষণা করেন, জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু তার পুত্র সন্তানের মর্যাদা পাবেন। পরে আল্লাহ তাআলা দত্তক প্রথা রহিত করলে তিনি আবার জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু নামে পরিচিত হন। জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম যুগের একজন বিশ্বস্ত ও ত্যাগী সাহাবী। তিনি সুখে দুঃখে, যুদ্ধ ও শান্তিতে সর্বদা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকেছেন।
বহু অভিযানে তাকে সেনাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, যা তার প্রতি রাসূলের গভীর আস্থার প্রমাণ। পবিত্র কুরআনে একমাত্র যে সাহাবীর নাম সরাসরি উল্লেখ করা হয়েছে, তিনি হলেন জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু। এটি তার জন্য এক অনন্য সম্মান। পরিশেষে মুতার যুদ্ধে তিনি মুসলিম বাহিনীর প্রধান সেনাপতি হিসেবে অংশ নেন। অসীম সাহস ও ইমানের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে তিনি শাহাদাত বরণ করেন। তার শাহাদাতের সংবাদ পেয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীরভাবে শোকাহত হন এবং চোখের পানি ধরে রাখতে পারেননি। জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু এর জীবন আমাদের শেখায় ভালোবাসা কিভাবে জীবন ঢাল বানায়, আনুগত্য কিভাবে রক্ত দিয়ে প্রমাণ হয়, আর ইমান কিভাবে একজন দাসকে ইতিহাসের অমর নায়কে পরিণত করে। জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল ও সম্মানিত ব্যক্তিত্ব। তিনি জন্মগ্রহণ করেন আরবের বনু কালব গোত্রে। শৈশবে এক সফরের সময় ডাকাতদের হাতে অপহৃত হয়ে তিনি দাস হিসেবে বিক্রি হয়ে যান। দাসত্বের কঠিন জীবনের মধ্য দিয়ে অতিক্রম করে তিনি শেষ পর্যন্ত হাকিম ইবনে হিজামের মাধ্যমে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে পৌঁছান। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা পরবর্তীতে তাকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপহার দেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে দাসের মতো নয়, বরং সন্তানের মতো আচরণ করতেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র, দয়া, মমতা ও ভালোবাসায় মুগ্ধ হয়ে জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু তার প্রতি গভীরভাবে অনুরক্ত হয়ে পড়েন। একসময় জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুরের পিতা হারিসা ও চাচা তাকে খুঁজে পেয়ে মক্কায় আসেন এবং ছেলেকে ফিরিয়ে নিতে চান। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুকে সম্পূর্ণ স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেন। জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু তখন নিজের পিতা ও আত্মীয়দের ছেড়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে থাকার সিদ্ধান্ত নেন। এই ভালোবাসা ও আনুগত্য দেখে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের ঘোষণা করেন যে জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু এখন থেকে তার পুত্ররূপে গণ্য হবেন। তখন তিনি জায়েদ ইবনে মুহাম্মদ নামে পরিচিত হন। পরবর্তীতে আল্লাহ তাআলা দত্তক প্রথা রহিত করলে তাকে আবার জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু নামে ডাকা হয়। জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম যুগের একজন নিবেদিতপ্রাণ সাহাবী। তিনি সর্বদা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকেছেন সুখে দুঃখে, শান্তিতে ও সংগ্রামে। বিভিন্ন গাজওয়া ও সারিয়ায় তিনি নেতৃত্ব দিয়েছেন এবং অসাধারণ সাহসিকতা প্রদর্শন করেছেন।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এতটাই বিশ্বাস করতেন যে বহুবার সেনাপতির দায়িত্ব তার হাতে অর্পণ করেন। পবিত্র কুরআনে সরাসরি নাম উল্লেখ করা হয়েছে এমন একমাত্র সাহাবী হলেন জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু, যা তার মর্যাদা ও শ্রেষ্ঠত্বের উজ্জ্বল প্রমাণ। তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী, ধৈর্যশীল, বিশ্বস্ত ও আল্লাহভীরু মানুষ। মুতার যুদ্ধে জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু মুসলিম বাহিনীর প্রধান সেনাপতি হিসেবে অংশ নেন এবং বীরত্বের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে শাহাদাত বরণ করেন। তার শাহাদাতের সংবাদ পেয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীরভাবে শোকাহত হন এবং অশ্রুসিক্ত নয়নে তাকে স্মরণ করেন। জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু এর জীবন আমাদের শেখায় আনুগত্য, ত্যাগ, নিঃস্বার্থ ভালোবাসা ও দৃঢ় ইমানের বাস্তব উদাহরণ। তিনি দাসত্বের শৃঙ্খল ভেঙে আল্লাহ রাসূলের আনুগত্যের মাধ্যমে সম্মানের সর্বোচ্চ শিখরে পৌঁছেছিলেন। ইসলামের ইতিহাসে জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু চিরকাল একজন আদর্শ সাহাবী হিসেবে স্মরণীয় হয়ে থাকবেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার এক মহিষী নারী, চরিত্রে পবিত্র, হৃদয়ে দয়াময় ও বিবেকে ন্যায়পরায়ণ। তার গৃহে এক দাস বালক বসবাস করতেন। তিনি ছিলেন জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু। শৈশবে অপহৃত হয়ে বহু হাত ঘুরে হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু আনহু এর মাধ্যমে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর অধীনে আসেন। দাসত্বের কঠিন বাস্তবতায় থেকেও তার চরিত্র ছিল শান্ত, বিশ্বস্ত ও বিনয়ী। যখন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু মহান মানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন, তখন তিনি অন্তর থেকে চাইলেন তার প্রিয় স্বামীর খিদমতে এমন একজনকে তুলে দিতে যিনি বিশ্বস্ত ও অনুগত। সেই ভাবনা থেকেই তিনি জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপহার হিসেবে দেন। কিন্তু এটি ছিল কোনো জোর বা অবমাননার উপহার নয়, ছিল সম্মান ও আস্থার প্রকাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুকে গ্রহণ করেন দাস হিসেবে নয়, বরং আপন মানুষের মতো। তার সঙ্গে কথা বলতেন স্নেহে, আচরণ করতেন মমতায়, খাওয়া পড়া থেকে শুরু করে প্রতিটি বিষয়ে রাখতেন পূর্ণ মানবিক মর্যাদা। এই দয়া ও উত্তম আচরণ জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু এর হৃদয়ে এমন গভীর প্রভাব ফেলে যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পুরোপুরি মগ্ন হয়ে যান। অল্প সময়ের মধ্যেই তিনি বুঝতে পারেন এই মানুষটি কেবল একজন প্রভু নন, বরং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক অসাধারণ চরিত্রের অধিকারী। এই ঘরের পরিবেশ ছিল প্রশান্তি, সত্য ও নৈতিকতায় পরিপূর্ণ।
যা জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু এর আত্মাকে নতুন করে গড়ে তোলে। এক সময় আল্লাহর ইচ্ছায় তার পিতা হারিসা রাদিয়াল্লাহু আনহু ও চাচা কাব্বের রাদিয়াল্লাহু আনহু তাকে খুঁজে পান এবং মক্কায় এসে তাকে ফিরিয়ে নিতে চান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ স্বাধীনভাবে জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেন, কোনো চাপ দেননি, কোনো শর্ত রাখেননি, শুধু ন্যায় ও স্বাধীনতার উদাহরণ স্থাপন করেন। তখন জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু সবার সামনে ঘোষণা করেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য ত্যাগ করতে চান না, কারণ তিনি এমন ভালোবাসা ও সম্মান কোথাও পাননি। এই দৃশ্য দেখে উপস্থিত সবাই বিস্মিত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কাবা শরীফের দাঁড়িয়ে তাকে নিজের পুত্ররূপে ঘোষণা করেন। এই ঘটনা প্রমাণ করে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর সেই উপহার কেবল একজন মানুষ উপহার দেওয়া ছিল না, বরং এটি ছিল ইতিহাস বদলে দেওয়া এক মহান সিদ্ধান্ত। সেই ঘর থেকেই গড়ে ওঠে ইসলামের এক অনন্য সাহাবী, যিনি পরবর্তীতে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে জীবন উৎসর্গ করেন। তাই জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপহার দেওয়ার এই কাহিনী ইসলামের ইতিহাসে ভালোবাসা, ন্যায়, স্বাধীনতা ও মানবিক মর্যাদার এক উজ্জ্বল দলিল হয়ে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।